ধর্মের নামে অনেকেই অনেক রকম ব্যবসা করে যায়, ধর্মের দোহাই দিয়ে অনেক রকম ব্যবসা করে। আজকে আলোচনা করব সেরকমই একটা ধর্মের ব্যবসা নিয়ে। ধর্ম এটাকে অনুমোদন করে না, তারপরও বেশ কিছু লোক এইটাকে পুঁজি করেই সুন্দর ব্যবসা চালিয়ে যাচ্ছে। আজকে আলোচনা করব মাজার ব্যবসা নিয়ে। ধরুন একজন লোক মারা গেছে, তাকে কোনো রকম করে কবর টবর উঁচু করে তাকে একটা লাল কাপড় দিয়ে, চারদিকে চারটে ফ্ল্যাগ দিয়ে, একটু ওপরে শেড দিয়ে আস্তে আস্তে একটা কবরকে সুন্দর রূপান্তর করা হলো একটা মাজারে। আস্তে আস্তে এটাতে চারদিকে একটা দেয়াল উঠলো, তারপর একটু বড় হলো, বেশ কিছু লোকজন এসে জমা হতে আরম্ভ করলো। মানুষের মনস্তাত্ত্বিক ব্যাপারে একটু চিন্তা করে দেখেন যে কত দুর্বল চিত্তের। এখানে এসে তারা আগরবাতি, মোমবাতি, প্রদীপ এই ধরনের জিনিস নিয়ে জ্বালাতে আরম্ভ করলো। ব্যাস হয়ে গেল একটা দরবার শরীফ। আর এই দরবার শরীফে কিছু অন্ধভক্ত লোকও আসা আরম্ভ করলো মনোবাসনা পূর্ণ করার জন্যে। চারদিকে লাল কাপড় বেঁধে একটা হাঁড়ি রাখা হলো, যেখানে লেখা হলো টাকা ফেলেন এখানে, আপনার মনোবাসনা পূর্ণ হবে। এরকম অনেক জায়গাতেই আছে। আমি কোনো নির্দিষ্ট মাজার বা নির্দিষ্ট করে কারোর কথা বলবো না। আপনি একটু সমাজের চারদিকে চোখ ঘোরালেই দেখতে পাবেন। এখানে আপনি গিয়ে টাকা ফেলছেন, কি হবে? মনোবাসনা পূর্ণ হবে। একবার কি ভেবেছেন আপনি ওখানে যে টাকাটা ফেলছেন, আপনি কেন দিচ্ছেন টাকাটা ওখানে? ধরে নিন এটা একটা অলি আউলিয়া দরবেশ, তার কবর ছিল, সুন্দর মাজার হয়ে গেছে, অট্টালিকা হয়েছে, তারপর বিরাট একটা গম্বুজ তৈরি করা হয়েছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু তার কি টাকার দরকার আছে? আমার তো মনে হয় না। তার যদি টাকার দরকার না থাকে, আপনি এখানে টাকা ফেলছেন কেন? যিনি মাটির নিচে শুয়ে আছেন, তার হাড় মাংস কোথায় চলে গেছে কে জানে? তার ভিতরে রুহ বা আত্মা আমরা যেটাকে বলে থাকি, সেটা তো প্রিজার্ভ হয়ে গেছে আল্লাহ, গড, ঈশ্বর তার কাছে, যিনি তাকে পাঠিয়েছিলেন, আমাদের সবাইকেই পাঠিয়েছেন। আমরাও সবাই একদিন চলে যাব, কেউই থাকবো না পৃথিবীতে। তাহলে এই মহাপুরুষ যখন পৃথিবী থেকে চলে গেছেন, আমি তাকে মহাপুরুষই আখ্যায়িত করছি। এই মহাপুরুষ বা সাধক পুরুষ যখন চলে গেছেন, তার তো আর টাকা পয়সার দরকার নেই। তাহলে আপনি আপনার মনোবাসনা পূর্ণ হবার জন্যে সেই হাঁড়িতে টাকা ফেলছেন কেন? এ টাকা কি তিনি নেবেন? তার কোনো কাজে লাগবে? তা তো লাগবে না। তাহলে আপনি এই মাঝারে গিয়ে বা এই দরবারে গিয়ে আপনি হাঁড়ির মধ্যে টাকা ফেলবেন কেন? এ টাকাটা কি সে নিচ্ছে, নাকি তার খাওয়ার কাজে লাগবে? কিছুই লাগছে না। এই টাকা দিয়ে যদি তার কোনো কাজে লাগতো, তাহলে একটা কথা ছিল যে আপনার যে আপনি যে টাকাটা ফেলবেন এটা তার কাজে লাগছে। কিন্তু আপনার কোনো টাকাই তার যদি কাজে না লাগে, তাহলে আপনি হাঁড়ির মধ্যে আপনার মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য টাকা কেন ফেলবেন?
আপনার মনোবাসনা কি উনি পুরো করতে পারবেন? ওনার মনোবাসনাই তো উনি নিজে পূরণ করতে পারেন নাই। মনোবাসনার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মনোবাসনা হচ্ছে প্রত্যেক লোকের জন্যেই আমি দীর্ঘায়ু যেন পাই, আমি যেন বেঁচে থাকি। আরেকটু বেশি বলতে হলে আমি যেন অমরত্ব পাই। তাই পৃথিবীতে অমরত্ব কেউই পায়নি, কোনো মহাপুরুষই অমরত্ব পায়নি, কোনো নবী আউলিয়া কেরাম যারাই ছিলেন অমরত্ব কেউই পায়নি, প্রত্যেককেই মরতে হয়েছে। আমরাও চলে যাব একদিন। তাহলে উনি যদি ওনার মনোবাসনায় পূর্ণ করতে না পারেন, আপনার টাকার বিনিময়ে উনি মনোবাসনা কি করে পূরণ করবেন? আপনি কি এখানে মনোবাসনা কিনতে এসছেন? নিশ্চয়ই সেই আউলিয়া বা দরবেশ যিনি কবরের ভিতরে বা মাজারের ভিতরে শুয়ে আছেন, তিনি কি আপনার মনোবাসনা পূর্ণ করার দোকান খুলেছেন? নিশ্চয়ই না। উনি তো আপনাকে বলেনি যে আপনি এখানে টাকা ফেলেন হাড়ির মধ্যে, আমি আপনার মনোবাসনা পূর্ণ করে দেব। যদি সঠিক পথে যান, আপনার মনোবাসনা পূর্ণ করার জন্য কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা আপনার উপরে বসে আছেন। মনোবাসনা পূর্ণ করার একমাত্র মালিক হচ্ছেন বিধাতা বা সৃষ্টিকর্তা। এবং আপনার মনোবাসনা তাও কিভাবে পূর্ণ করবে? আপনার কর্মের উপরে। আপনি একদিকে বলছেন সৃষ্টিকর্তা মনোবাসনা পূর্ণ করবে, আরেকদিকে আপনি টাকা ফেলছেন সে হাড়ির মধ্যে মনোবাসনা পূর্ণ করার জন্যে। আপনি কি একসঙ্গে দুইজনকে কি আপনার ঈশ্বর বা সৃষ্টিকর্তা বানালেন না? একদিকে বলছেন যা করে আল্লাহ করে, যা করে গড করে, যা করে ঈশ্বর করে, আবার হাঁড়িতে টাকা ফেলছেন মনোবাসনা পূর্ণ হবার জন্যে, যা করে মাজার বাবা করে বা আউলিয়া বাবা করে। আপনি কি একবার ভেবে দেখুন তো আপনি কি বলছেন? আপনি যদি মনোবাসনা পুরো করাতেই চান, আপনার কর্ম ঠিক করে যান। ওপরে সৃষ্টিকর্তা আছেন, তিনি আপনার কর্মের ফল দেখে আপনাকে অবশ্যই আপনার মনোবাসনা পূর্ণ করা চেষ্টা করবেন, বা করবেন কি করবেন না সেটা তিনিই ভাববেন। আপনি মাজারের সামনে, দরগার সামনে লাল কাপড় ঘেরা একটা বড় হাঁড়ি দেখলেন, আপনার মনোবাসনা পূর্ণ হওয়ার জন্যে সেখানে আপনি টাকা ফেললেন। কি সুন্দর ব্যাপার! একটু ভাবুন, আপনি কত দুর্বল চিত্তের লোক যে আপনি মনোবাসনা পূর্ণ হবার জন্যে ওই হাঁড়িতে টাকা ফেলে ওই আউলিয়া বা দরবেশের মাজারে আপনি মানত করছেন, হে বাবা আমার একটা পুত্র সন্তান দাও, ভালো চাকরি দাও, আমার মেয়ের বিয়েটা করিয়ে দাও। উনি কি করে করাবেন একটু ভাবুন তো। উনি তো মরে গেছেন, উনি পৃথিবীতে আর নেই। যিনি পৃথিবী থেকে চলে গেছেন তিনি আপনার মনোবাসনা পূর্ণ করার কোনো ক্ষমতাই রাখেন না। এটা আমার কথা না, এটা প্রত্যেক গ্রন্থের কথা বলছি।
তাহলে আপনি হাঁড়িতে টাকা ফেলছেন, আপনার টাকা কে খাচ্ছে জানেন? আপনার ফেলা কষ্টার্জিত এই টাকাটা ওই যে যারা হাঁড়িটা পেতেছে না ওখানে, তারা কিন্তু ভাগযোগ করে নিজেরা নিয়ে যাচ্ছেন। আপনি কত বোকা একবার চিন্তা করে দেখেন। আপনার কষ্টার্জিত এই টাকাটা আপনি হাঁড়িতে ফেলছেন বাবার উদ্দেশ্যে, বাবা তো উঠে আসছেন না কবর থেকে, বাবা নিচ্ছেনও না। ঠিক সন্ধ্যার পরে বা মাসে যে কোনো এক সময় যখন কেউ দেখবে না এই হাঁড়ি থেকে এই টাকাগুলো, সেই সময় বেশ কিছু লোকজন মিলে ওই যা যারা হাঁড়িটা পেতেছে, ওই যে যারা হাঁড়িগুলো পেতে রেখেছে আপনার থেকে টাকা নিতে, তারা এসে ভাগ করে এই টাকাগুলো নিয়ে চলে যাবে। আপনার মনোবাসনার কি হলো? যিনি ভিতরে শুয়ে আছেন কবরের ভিতরে, এই আউলিয়া বাবা কি আপনাকে কোথাও বলেছে বা স্বপ্নে দেখিয়েছে বা কোনো মেসেজ পাঠিয়েছে, না কোনো পিয়ন বা মেসেঞ্জার বা বার্তাবাহক পাঠিয়েছে যে তুমি আমার হাঁড়িতে টাকা ফেলো, আমি তোমার মনোবাসনা পূর্ণ করে দেব? এমনটি তো নয়। আপনাকে বোকা বানিয়ে এই মাজারগুলোতে, এই দরগাগুলোতে টাকা নিচ্ছে, আর আপনিও কি সুন্দর আপনার কষ্টার্জিত টাকাগুলো হাঁড়িতে ফেলে চলে আসছেন। একটু ভাবুন, আপনার কষ্টার্জিত টাকা আপনার বাচ্চাকে খাওয়ান, আপনার বৃদ্ধ বাবাকে খাওয়ান, বাড়িতে মা শুয়ে আছে তাকে খাওয়ান। আপনি কেন ওখানে হাঁড়িতে ফেলবেন? ওখানে যারা লম্বা চওড়া, ওখানে হাট্টা গাট্টা কতগুলো লোক বসে আছে, তাদের টাকা নেবার জন্যে আপনি হাঁড়িতে টাকা ফেলে আসছেন। মনোবাসনা পূর্ণ করতে পারবে না যিনি পৃথিবী থেকে চলে গেছেন, তিনি আপনার কোনো মনোবাসনা পূর্ণ করতে পারবে না। আপনার কর্ম যদি সঠিক থাকে তাহলে সৃষ্টিকর্তা আপনার মনোবাসনা পূর্ণ করবেন। আসুন আমরা এই কুসংস্কার থেকে বেরিয়ে আসি, সুন্দরভাবে জীবন কাটাই, কর্মটা ভালো করি, সৃষ্টিকর্তা আমার মনোবাসনা পূর্ণ করবেন। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের ভিডিওতে।